দীর্ঘ ২৪ বছর পর হাওড়ার বালিটিকুরী সমবায় ব্যাংকের নির্বাচন হল রবিবার। সেই নির্বাচনে বিরোধী শূন্য ফলাফল হয়। এই সমবায় ব্যাংকের নির্বাচনে ৫২টি সিটের মধ্যে ৫২টিতেই জিতল তৃণমূল কংগ্রেস। তাহলে কেন পড়ল বোম? কেন ইটের আঘাতে মাথা ফাটল খোদ তৃণমূল কর্মীর? প্রশ্নটা উঠতে শুরু করেছে হাওড়ার এঁদোমাটির গন্ধ থেকে মফস্বলের মেটো পথে ঘাটে। ব্যাপারটা একটু অন্যরকম। হাওড়া সদরে তৃণমূলের দুই গোষ্ঠী, যার প্রতিফলন এই সমবায় ব্যাংকের নির্বাচন, যেখানে শিবপুরের বিধায়ক মন্ত্রী মনোজ তিওয়ারির সঙ্গে মধ্য হাওড়ার বিধায়ক তথা মন্ত্রী অরূপ রায়, অরূপ রায় ঘনিষ্ঠ ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ ও তৃণমূল নেতা সৌমেন ব্যানার্জি। ফলাফলে মন্ত্রী মনোজ তিওয়ারির গ্রুপ ৩৯-১৩ ফলাফলে জিতল। এই গোষ্ঠীদ্বন্দ্ব বিষয়টি হাওড়াবাসীর কাছে ভাসা ভাসা মনে হলেও মনে বিষয়টি স্পষ্ট। দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে পরোক্ষভাবে আক্রমণের অভিযোগ তুলল। একজনের মাথা ফাটল, পড়ল বোম, এমনকি অস্ত্র নিয়ে ঘোরাঘুরি গুরুতর অভিযোগ উঠল। শুধু তাই নয়, মনোজ তিওয়ারির ঘনিষ্ঠ এক তৃণমূল নেতা ১৪, ১৫, ১৬, ২৫, ২৬ নম্বর বুথে এজেন্ট সরিয়ে দেয় এবং রিগিংয়ের অভিযোগ তুললেন। এমনকি তিনি বলেন, অস্ত্র নিয়ে বোমা বাজিয়ে ও তাদের ওপর আক্রমণের অভিযোগ তুললেন ডোমজুড় ও মধ্য হাওড়া লবির বিরুদ্ধে। উল্টে মন্ত্রী অরূপ রায় ও বিধায়ক কল্যাণ ঘোষের পক্ষে ডোমজুড় তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি কৌশিক চ্যাটার্জি বলেন, নির্বাচন হয়েছে শান্তিপূর্ণ, তবে তাদের বিরুদ্ধে ওঠা আক্রমণ ও কল্যাণ ঘোষের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন। ওরাই প্রথম আক্রমণ করে, শিবপুরের দিক থেকে প্রথম আক্রমণ হয়েছে। কারা করেছে সেটা মনোজবাবু ভালো বলতে পারবেন বলে তিনি জানান। ওই খাতায় কলমে বালিটিকুরী সমবায় ব্যাংকের নির্বাচনের ফলাফল বিরোধী শূন্য হলেও কোথাও যেন এক অদৃশ্য বিরোধীপূর্ণ ফলাফলের প্রতিফলন হলো। অন্তত রবিবার সন্ধ্যায় ইঙ্গিত দিয়েছে।
এর মধ্যে কল্যাণ ঘোষ মহাশয়ের কোনো যুক্ত নন এক, আর এটা তো শিবপুর বিধানসভার মধ্যে পড়েন, এটা তো মনোজ তিওয়ারির মধ্যে। তো মনোজবাবুর উচিত শান্তি শৃঙ্খলাভাবে ভোট হয়েছে, কোনো রকম বন্দুক ফন্দুক বোমবাজি কিচ্ছু হয়নি। যা হওয়ার আমাদের যিনি মন্ত্রী ওনার আন্ডারে বিধানসভা শান্তিপূর্ণই হয়েছে, সেটা দায়িত্ব ওনার।
তা যেখানে যে ঝামেলা গন্ডগোলটা হলো,
ঝামেলা গণ্ডগোল কোথায় হয়েছে? কে? ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ।
ওদের তো মাথা ফাটিয়ে দিয়েছে বলছে বন্দুক,
বলছে নাকি আপনারা বন্দুক এবং বোমাবাজি করতে করতে ঢুকেছে।
এবং কল্যাণ ঘোষের নামে তারা অভিযোগ করছে।
কল্যাণ ঘোষের লোককে।
কল্যাণ ঘোষের না, কল্যাণ ঘোষের নেতৃত্বে।
কল্যাণবাবু জেলা সভাপতি, ওনার তো দুজনরাই ওনার মধ্যে পড়ে, তো এখানে তো কল্যাণবাবুর সঙ্গে কোনো রকম যুক্ত হওয়ার ব্যাপার আছে না। আর যারা কল্যাণবাবুর নামে বলছে তারা ভিত্তিহীন অভিযোগ। এমনকি মনোজবাবুর এই কোঅপারেটিভ ইলেকশনে যারা ক্যান্ডিডেট হয়েছে, কেউ সিপিএম কেউ বিজেপি, 2021 সালে তারা ক্যান্ডিডেট, এটা মনোজবাবু দেখুক, এটা টোটাল মনোজবাবুর মধ্যেই পড়ে।
তো তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে আপনাদের? ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে আপনাদের?
অভিযোগ বলতে কারণে শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, সমস্ত কিছু সবই ঠিক আছে। এখন আমাদের ক্যান্ডিডেটরা ভেতরে আছে, আমরা এলে আমরা চলে যাব।
তৃণমূলের কি গোষ্ঠীদ্বন্দ্ব?
না না, এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই। যারা অভিযোগ করছে
না, আপনি অভিযোগ করছেন মনোজবাবু লোকেরা সিপিএম তৃণমূলের সঙ্গে জোট করে, সিপিএম কংগ্রেসের সঙ্গে জোট করে।
100 বার যারা আছে আপনারাই দেখুন না, আপনারা তো মিডিয়া বন্ধু, আপনারা তো জানেন ভালোভাবে, আপনারা দেখে নিন।
আমাদের
ওরা মেরেছে, ওরা মেরেছে, ওরা ইট পাথর ওরা প্রথমে ছুঁড়েছে। আমাদের ছেলেকে প্রথম ওরাই মেরেছে, আমরা মারিনি, ওরাই প্রথম আক্রমণ করেছে আমাদের ওপরে।
কারা কারা মারলো?
কারা মারলো?
ওদের ওদিকের লোক সব ছেলেরা মেরেছে।
অধিকার ছেলেরা ছিল, কারা?
আমরা তো কাউকে দিক চিনি না, কিন্তু মেরেছে ওদিক থেকে।
এবার রাত্রের অন্ধকারে তো কাউকে দেখা যাচ্ছে না কে কোথা থেকে ইট ছুটছে। এইটাই। কাদের লোক বলতে কোঅপারেটিভের ওখানে জড়ো হয়ে আছে, মানে শিবপুর বিধানসভা এলাকারই ছেলে হবে।
ওরাই কি প্রথমে হামলা চালায়?
এবার হামলা চালায় বলতে ওরাই ওখানেতে জটলা হয়ে দাঁড়িয়েছিল, পুলিশ এসে সরানোর পর এবার পুলিশ ওখানেতে ছিল, এবার দুপক্ষকে সরিয়ে দিয়েছে। এবার ইট কোন জায়গা থেকে এসেছে পার্টিকুলারলি কেউ কিছু বলতে পারবে না, ঠিক আছে। এবার টোটালি এটা সমস্ত কিছু মনোজবাবুই ভালো মতন জানে, মনোজবাবুই বলতে পারবেন।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম কৌশিক চ্যাটার্জি, ডোমজুড় তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।
অবস্থাতে আমাদের দাসনগর থানার ওসি বলেন যে আপনারা একটু দূরে গিয়ে দুর্গাকাটায় আপনারা দাঁড়ান। ওইখানে দুর্গাকাটায় যখন দাঁড়াতে গেছি সেই সময়তে উল্টো দিক থেকে প্রায় 100 থেকে 150 পুরো মাস ছুটতে ছুটতে আসছিল, যে কারণে আমাদের বড়বাবু ওখানে ছুটে গিয়ে সামলান। তার মধ্যেই তারা যথেচ্ছভাবে ঢিল ছোঁড়ে এবং আর্মসের ব্যাট দিয়ে একজনকে উন্ডেড করে, যাকে আমরা হসপিটালে নিয়ে গেছিলাম। এরপরে বড়বাবুর কথা মতো আমরা থানায় এফআইআর করতে যাচ্ছি।
বোম চার্জ করছে শুনতে।
বোম চার্জ করেছে, আর্মস নিয়ে এসছে, ইট নিয়ে এসছে, সমস্ত কিছু নিয়ে এসে যথেচ্ছভাবে এলোপাতাড়ি ছুঁড়ে।
এটা তো একটা মানে এটা একটা তো
সকাল থেকে রিগিং করেছে।
এটা কারণ অন্য কিছু না, এটা কারণ
শান্তিপূর্ণ ভোট, এটা তো একটা শান্তিপূর্ণ ভোট।
দাঁড়াও
বেশ কিছু বুথে আমাদের যেরকম 14, 15, 16 নম্বর বুথ, 25 নম্বর বুথ, 26 নম্বর বুথ, এইখান থেকে 26 নম্বর বুথ থেকে টোটাল এজেন্টদের ওখান থেকে বার করে দেওয়া হয়।
দাঁড়া বলছি,
25 নম্বর 14, 15, 16 ওয়েস্ট বি ডোমজুড় থানার আন্ডারে, টোটালটা ডোমজুড় থানার আন্ডারে, ওয়েস্ট বি জোন আর নর্থ বি জোন জোর করে এজেন্টদের বার করে দেওয়া হয়।
কোন এলাকা থেকে বার করেছে
তাদেরকে যারা ভোটার ছিল, তারা অনেক ভোটার আমাদেরকে গেছিল, যাদেরকে বলে দেওয়া হয়েছে আপনাদের ভোট হয়ে গেছে, আপনারা চলে যান এখান থেকে, আপনারা কোনো রকম কোনো এ করবেন না।
ওটা? কারা করলো? কারা করলো?
ভোটেও এরকম দেখতে পাওয়া গেল যে যেখানে ভোট চুরি হলো, চাপ্পা হলো।
কোঅপারেটিভ ভোট প্রথমত আমরা বালিটিকুরী এই কোঅপারেটিভ ভোটে আজ 2000 সালের পরে এই 2024-এর ভোট 20 বছর বাদে আমাদের এই ভোট হচ্ছে, 24 বছর বাদে আমাদের এখানে অভিজ্ঞতা আমরা এই প্রথম, এই অভিজ্ঞতার মুখোমুখি আমরা।
দাদা দাদা কারা করলো এগুলো? ওই ডোম
যারা করেছে তারা বকুলতলা থেকে বাঁকড়ার ওদিকে বকুলতলার যে মাস আছে ওখানে আমাদের সৌমেন ব্যানার্জি বাবু আছেন, ওর নেতৃত্বাধীন বেশ কিছু ছেলে, কারণ ওরা সকাল থেকে ওয়েস্ট এজনেতেও এবং বড়বাবু নিজে ওই সৌমেন ব্যানার্জিকে ওখান থেকে বুথের পাশ থেকে সরিয়ে দিয়েছিলেন।
বল।
তো আপনারা এই যে এই ভোটেতে।